অথচ আল্লাহ নবীকে নিয়ে কতবার ব্যঙ্গ করা হলো, কতবার রসুলের বিরুদ্ধে কথা বলা হলো, একবারও এই পনেরো বছরের ভিতরে ওরা আইন তৈরি করেনি।
কেন তৈরি করিনি? ওরা মুজিবারকে যতটুকু ভালোবাসতো, আল্লাহর নবীকে একশো ভাগের এক ভাগও ভালোবাসত না। ওরা রসুলের উম্মত ছিল না, ওরা ছিল মুজিবারের উম্মত। কথা বলেন ঠিক না বে ঠিক?
যদি বলেন হুজুর তার একটা প্রমাণ, ছাত্রলীগের এক বহিষ্কৃত নেতাকে উমরা করতে উমরা করতে যাইয়ে বলতেছে লাব্বাইক
আল্লাহুম্মা লাব্বাইক, তার মাঝখানে বলতেছে জয় বাংলা।
খালি যারা হজ করতে যাইয়ে লাব্বাইকের বদলে জয় বাংলা বলে, এরা জয় বাংলার বান্দা, জয় বাংলার উম্মত, এরা রসুলের উম্মত নয়।
বলুন তো, মুসলিম পিতার, মুসলিম জাতির পিতার নাম কি? বিএনপি এটা মানে না মানে না? জাতীয় পার্টি এটা মানে কি মানে না? বাংলাদেশ জামাত ইসলামের লোক মানে কি মানে না?
শুধুমাত্র একটা পার্টি স্বীকার করে না, তারা বলে জাতির পিতা।
কথা বলেন ঠিক না বে ঠিক? জাতির পিতা কখনো উপরে ওঠে, আবার জাতির পিতা কখনো নিচে নেমে যায়।
সমস্ত জায়গায় ছিল মুজিবের ফটো। দেশ স্বাধীনের পর পরেই গলায় দড়ি বেঁধে বেঁধে মুজিবের ছবিগুলো মাটির সঙ্গে মিশানো হয়েছে।
সুতরাং গোটা মুসলিম মিল্লাতের জন্য জাতির পিতার নাম কি? আর একটু জোরে বলেন, জাতির পিতার নাম কি? তাহলে এবার একটা স্লোগান হবে, জাতির পিতা ইব্রাহিম।
জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব। সবাই মিলে বলেন জাতির পিতা ইব্রাহিম শেখ মুজিব ঘোড়ার ডিম। জাতির পিতা ইব্রাহিম, আরো জোরে জাতির পিতা ইব্রাহিম।
বেগ উঠে গেলে থামাতে বড় কষ্ট। আসলে পনেরো বছরের ক্ষোভ, দুঃখ লাগে। পনেরো বছরে আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারিনি। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এই বিএনপির সভাপতি বলুক দিন পনেরো বছরের ভিতরে ভোট দিতে পেরেছে? আজকে আমার আবু বক্কর ভাই বলুক দিন পনেরো বছরের ভিতরে ভোট দিতে পেরেছে?
তাহলে আমাদের ভোটগুলো যারা দিতে দেয়নি, এরা জাতির শত্রু, এরা ইসলামের শত্রু, এরা কোরআনের শত্রু, এরা দেশের শত্রু, এরা অবৈধ ভাইয়ের জারজ সন্তান।
ফাজলামি যা করিসাও করিসাও, এখন ফাজলামি করলে জিপ টেনে ছিঁড়ে ফেলবে একদম। আমি কারোর ট্যাক্স দিয়ে খাই না, আমি ট্যাক্স দিই আমার আল্লাহ। কথা বলেন, কথা বলেন, কার ট্যাক্স দিয়ে চলি?
দুনিয়ার কোন মানুষের ট্যাক্স দেওয়ার সময় নেই, আমার আল্লাহর ট্যাক্স দিয়ে চলবো। সুতরাং যদি কেউ বাক বাকুম করে ঠ্যাঙের গিরে ছাড়াই ফেলবে একদম।
যে কটা উঠে যাবে সে কটাও মনে করতে ওই দলের লোক। চলবে,
চলবে, চলবে।
যার যা আছে তাই নিয়ে তৈরি থাকবেন। শুধু একবার বলে যদি ধর, আলু ভর্তা করে ফেলবে একদম। ফাজলামি যা করেছো করেছো, আর কাউকে ফাজলামি করতে দেওয়া হবে না। সুতরাং যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, ঈমান আনতে হবে আল্লাহর পরে, রসুলের পরে। ঈমানের অনেকের ছিল না। আল্লাহর নবী ওহুদের ময়দানে যাচ্ছেন। ওহুদে প্রথম মুসলমান আর কাফেরের সঙ্গে যে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধটার নাম কি? বদর। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? তিনশো তেরো। কাফেরেরা কত? ওই যুদ্ধে মুসলমানরা জিতে গেল না হেরে গেল? আরো জোরে বলেন, জিতে গেল না হেরে গেল?
পরের যুদ্ধ এক বছর পর, সেই যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত?
উহুদের যুদ্ধ, আমি কিন্তু উহুদের যুদ্ধের কথাই বলতেছি। উহুদের যুদ্ধে মুসলমানদের সংখ্যা কত? এক হাজার। কাফেরদের সংখ্যা কত? মুসলমানদের পক্ষে নেতৃত্ব দিচ্ছিলেন তিনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। উহুদের যুদ্ধে কাফেরদের পক্ষে নেতৃত্ব দিচ্ছে, তার নাম কি? আবু সুফিয়ান। আবু জেহেল বদরে মারা গেছে। আবু সুফিয়ান। আবু সুফিয়ানের পক্ষে তিন হাজার, মুসলমানদের পক্ষে এক হাজার। গতবার ছিল তিনশো, এবার হইছে আরো সাতশো বেশি। রসুল একটু খুশি হইলেন, সাহাবীরা খুশি হলো। ঠিক যুদ্ধের দুই দিন আগে তিনশো লোক নিয়ে একটা মৌলবী কেটে পড়েছিল। সেই মৌলবীর নাম কি? আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
তাহলে ঠিক যুদ্ধের দুই দিন আগে এক মৌলবী তিনশো লোক নিয়ে কেটে পড়ল, সেই মৌলবীর নাম আব্দুল্লাহ বিন উবাই। আজ আমরা যখন দেখতেছি দীর্ঘ বাহান্নটা বছর পরে দেশের একটা শান্তি।
আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি সূরাতুস সফ। কোন সূরা? আরো জোরে বলেন কোন সূরা? সূরা সফ মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটা অন্যতম সূরা। এই সূরাটি নাজিল হয় মদিনায়। সূরাটার চোদ্দটি আয়াত, চোদ্দটি আয়াত, চোদ্দটি আয়াতের ভিতর থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি কয়টা আয়াত?
আরো জোরে বলেন কয়টা?
দুইটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াত হলো
সূরা সফের দশ এবং এগারো বারো নম্বর আয়াত তেলাওয়াত করার নিয়ত আছে, যদি আল্লাহ কবুল করে। তাহলে নামটা হলো সূরা সফ, মদিনায় অবতীর্ণ সূরা সমূহের ভিতরে একটাতম অন্যতম সূরা। চোদ্দটা আয়াত, দুইটা রুকু। এই দুইটা আয়াত যখন নাজিল হয়, আল্লাহর নবী তখন মদিনার প্রেসিডেন্ট। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? রসুল মদিনার প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক?
আর একটু জোরে বলেন, রসুল মদিনার প্রেসিডেন্ট কাজটা কি ঠিক? আমার মতে ঠিক না। কারণ নবী মানুষ আবার রাজনীতি করবে কেন?
তাহলে নবী মানুষ কি করবে? নবী মানুষ মসজিদ ইমামতি করবে, আর কওমি মাদ্রাসা তৈরি করবে, আর কুরবানির সময় চামড়া নিয়ে আসবে, আর খাবে, আর মসজিদে শুয়ে থাকবে, আর বলবে আমি কারোর কিছু বলবো না।
খানকা শরীফ করে থাকে মানুষের ফু দেবে, কলেরা পর্যন্ত ভালো হয়ে যাবে।
এই জন্য কি নবীর আবির্ভাব? এই জন্য কি নবী আল্লাহ পাক পাঠালেন? আল্লাহ বলেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক। সব নবীরা পৃথিবীতে প্রেরণ হয়েছে সকল আইনের উপরে কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য। তাহলে নবীর রাজনীতি করা কি জায়েজ? শুধু জায়েজ না ফরজ? কথা বলেন ঠিক না বেঠিক?
তাহলে নবীর রাজনীতি করা, ধর্মনীতি করা, নবীর রাজনীতি করা, দেশের রাষ্ট্রপ্রধান হওয়া যদি জায়েজ হয়, আজকে আলেমেরা দেশের প্রধানমন্ত্রী হবে, তোমরা বাধা দাও কেন?
আল্লাহর নবী দেশের রাজা হতে চেয়েছিলেন, বাধা দিয়েছিল কারা? আর একটু জোরে বলেন, বাধা দিয়েছিলেন কারা?
আজকে আল্লামা সাঈদী, সাঈদীর উত্তরসূরিরা এদেশের মসনদে দিয়ে কোরআনের আইন তৈরি করবে, হেফাজতের মানুষেরা কোরআনের আইন তৈরি করবে। এই কাজে যারা বাধা দিচ্ছে নিশ্চয়ই তারা আবু জেহেলের উত্তরসূরি।
আছে না নাই? আরো জোরে জোরে বলেন। তাহলে আল্লাহর নবী এই আয়াত দুটো যখন নাজিল হলো, আল্লাহর নবী তখন কোথার প্রেসিডেন্ট? মদিনার প্রেসিডেন্ট। এই আয়াত দুইটা নাজিল হয়েছিল উহুদের যুদ্ধের পরপরই। উহুদের যুদ্ধে আমি আগেই শুরু করেছি, কয়জন মারা গেল?
সত্তর জন মারা গেল, কয়জন আহত হলো? সত্তর জন আহত হলো। এমন কোনো ঘর নাই, এমন কোনো বাড়ি নাই, এমন কোনো জায়গা নাই, এমন কোনো লোকালয় নাই যেখানে কারণ না কারণ লাশ পড়িনি, কোনো না কোনো অসুস্থ মানুষ, কোনো না কোনো আহত মানুষ ঘরে ফিরি নাই। এমন একটা ঘর মদিনায় ছিল না। আল্লাহর নবীর হেলমেট ভেঙে গেছে, কড়া ভেঙে গেছে, দাঁত ভেঙে গেছে, রক্তক্ষরণ হচ্ছে, রক্তগুলো এখনো শুকায় যায় নাই। এমন সময় মদিনার মসজিদে জোহরের আজান হয়ে গেল, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালা, নামাজের জন্য এসো, মুক্তির জন্য এসো। আল্লাহর নবী মদিনার মসজিদে ঢুকলেন নামাজের জন্য। নামাজ শেষ হয়ে গেল, সাহাবীরা বাড়ি গেলেন, আল্লাহর নবীও বাড়ি গেলেন। এবার আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ কিছু সাহাবী আহত অবস্থায় মদিনায় বসে বসে পরামর্শ করছে, এমন কোন কাজ করলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, অল্প আমল করলে জান্নাতে যাওয়া যাবে। এই আমলের কাজটা যদি জানতে পারতাম আমরা সবাই অল্প কাজ করে কোথায় যেতাম? আরো জোরে বলেন, কোথায় যেতাম?
কিন্তু প্রশ্ন করব আমি, উত্তর দেবেন কে? কার মাধ্যমে? নবীজির মাধ্যমে,
জিব্রাইলের মাধ্যমে, নবীজির মাধ্যমে আল্লাহ উত্তর দিবেন। জিবরিল আমিন এসে গেল, নবীজিকে উত্তর বলে দিলেন। আল্লাহ নবী বেরিয়ে এসে বলেন, আবু বকর, ওমর রে, আমার এখনো ক্ষত শুকায় যায়নি, দাঁত ভেঙে গেছে, দাঁতের গোড়া দিয়ে এখনো রক্ত বাইর হচ্ছে। তোমরা প্রশ্ন করতেছিলে কোন কাজ করলে জান্নাতে যাওয়া যাবে, তোমাদের প্রশ্নের উত্তর আল্লাহ দিয়ে দিয়েছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, প্রশ্নের উত্তরটা কি? আল্লাহ পাক রাসূল বলেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। ওহে তোমরা যারা ঈমান এনেছো, কে বলছে? তোমরা যারা ঈমান এনেছো, মদিনার বসে আলোচনা করতেছিলে কোন কাজ করলে কোথায় যাওয়া যাবে, তারা শোনো,
যদি জান্নাতে যেতে চাও,
জাহান্নামের আগুন থেকে যদি পরিত্রাণ পেতে চাও, সর্বপ্রথম আমি আল্লাহ আদেশ করছি কার উপরে ঈমান আনো?
আরো জোরে বলেন, কার উপরে ঈমান আনো? তাহলে জান্নাতে যেতে গেলে সর্বপ্রথম যারা জান্নাতে যাবার যোগ্য ব্যক্তি তাদেরকে ঈমান আনতে হবে কার উপরে? আল্লাহর উপরে। দুই নম্বরে ঈমান আনো রসুলের উপরে। তিন নম্বরে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করো। যদি জিহাদ করতে পারো জান আর মাল দিয়ে, আল্লাহ বলে দিলেন তোমাদের জীবনের সব গুনাহগুলো মাফ। তাহলে জান্নাতে যেতে গেলে কয়টা শর্ত মেনে চলতে হবে? এক নম্বর ঈমান কার উপরে, দুই নম্বরে ঈমান কার উপরে, তিন নম্বরে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ করতে হবে। আল্লাহর ভাষায় আপনি আল্লাহর জান্নাতি, সুবহানাল্লাহ। এবার বলুন তো কম বেশি ঈমান আল্লাহর পরে আছে না নাই? রাসূলের পরে কম বেশি আমাদের মহব্বত আছে না নাই?
কিন্তু যখন রসুলের মহব্বতের
কথাটা বলতে যাই তখন মনটা ভেঙে খান খান হয়ে যায়। কারণ আমরা দেখেছি মজুবুর কি বলে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমানের জন্ম মৃত্যুবার্ষিকী আসলে পরে
বিশটা তিরিশটা চল্লিশটা গরু জবাই করা হয়ে গোটা এলাকার লোক
ঢাক ঢোল পিটাইয়ে খাইতো, কিন্তু নবীর জন্ম মৃত্যু দিন কোন পাশে চলে যায় আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগ সহ আমরা কেউ অনেকে জানতাম না। আজকে আওয়ামী লীগ চলে গেছে না ভাই, বিএনপিরা ক্ষমতায় যাবে এরকম একটা আশা করতেছে, জামাত ইসলামী চিন্তা করতেছে যে জনগণের ম্যান্ডেট নিয়ে আমরা যদি একটু উপরে উঠতে পারি। সবাই এখন ক্ষমতার দ্বার প্রান্তে পৌঁছে সবাই মনে করতেছে আমরা যাব। কিন্তু একটা বার খেয়াল করুন, এই আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের আমাদের হুজুরদের মাথার উপরে থাকতো মুজিব আর শেখ হাসিনা, প্রতিটা অফিসে অফিসে থাকতো না?
যদি মুজিবুর রহমানের ছবিটা ছিঁড়ে যায়, শেখ হাসিনার চেহারাটা যদি
কেউ কালি দিয়ে দাগ করে দেয়, তাকে পাঁচ বছরের জেল খাটা লাগবে। মুজিবারের ছবি ছিঁড়ে দিয়েছে, শেখ হাসিনার ছবিটা ছিঁড়ে দিয়েছে, তার জন্য কয় বছরের জেল?
পঞ্চাশ হাজার টাকা জরিমানা, বিনিময়ে আরো এক বছরের জেল। শৃঙ্খলা বজায় রেখে দিন কায়েমের পরিবেশ হয়েছে। সেই সময় আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কিছু উত্তরসূরিরা দেশটারে অশান্ত করার জন্য পরিকল্পনা নিয়ে রাস্তায় নেমেছে।
কথা ঠিক বললাম না বা ঠিক বেঠিক বললাম? টুপিওয়ালা ভাইদেরকে পায়ে ধরে বলি, যদি মুনাফিকি করো আর এবারও যদি গণতন্ত্র ইসলাম টিকে থাকতে না পারে, আরো একশত বছর মারি খাওয়া লাগবে।
বলুন তো আল্লামা সাইদি জিলে গিয়েছিলেন টুপিওয়ালাদের কারণে, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য সব টুপিওয়ালাকে বলি, ভেদাভেদ থাকবে, দ্বন্দ্ব থাকবে, দিন কায়েমের ব্যাপারে কোনো ভেদাভেদ সৃষ্টি করা যাবে না। ওয়া আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, দিন কায়েমের ভিতরে কোনো মতপার্থক্য সৃষ্টি করা যাবে না। আমার ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের ময়দানে যাবেন কয়শো লোক নিয়ে? তিনশো লোক নিয়ে কেটে পড়ল। বলুন তো নবীজির মনটা ভালো না খারাপ? স্বাভাবিক খারাপ হয়ে যায়। নবীজির মনটা খারাপ হয়ে গেল। নবীজি মসজিদে আসলেন, আল্লাহর নবীর চেহারাটা মলিন, চোখ বেয়ে বেয়ে টপ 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 করে পানি পড়তেছে। হযরত ওমর তরবারি নিয়ে দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারার দিকে তাকাই থাকলে ছোট্ট ছোট্ট বাচ্চাদের পেটে ক্ষুধা থাকে না। ওগো নবী, আমাদের সন্তানদের যখন কোনো খাবার থাকে না, সন্তানগুলোরে পাম্পট্টি দিয়ে যেভাবে হোক মদিনার মসজিদে পাঠিয়ে দেই। আপনার মুখের সামনে তিন দিন চার দিন পর্যন্ত বসে থাকে, পাঁচ দিনের মাথায় এসে বলি, বাজান রে বাড়ি চল, খাবারের ব্যবস্থা হয়েছে। ছেলে আর মেয়ে মার গলা জড়াই ধরে বলে, আম্মু ফিরে যাও, নবীজির চেহারার দিকে তাকাই থাকলে পেটে ক্ষুধা থাকে না। উহুদের ময়দানে কতজন মানুষ শহীদ হয়ে গেছিলেন? এক নারী, তিনি যাচ্ছেন যুদ্ধের পরে, তার বাবা শহীদ হয়েছে, স্বামী শহীদ হয়েছে, ছেলে শহীদ হয়েছে, ভাই শহীদ হয়েছে। ওই নারী উহুদের ময়দানে ছুটতেছেন, একদল লোক আহত লোকদের কাঁধে করে নিয়ে আসতেছিলেন। ওই লোকগুলো নারীরে বলতেছে, বোন কোথায় যাও, তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই নারী থমকে দাঁড়িয়ে দিয়ে বলেন, ও আল্লাহ রসুলের উম্মতেরা, বাবা শহীদ হয়ে গেছে এটা আমি জানতে চাওয়ার আগে জানতে চাই আমার আল্লাহর নবী বেঁচে আছে না মারা গেছে? কারণ গোটা মদিনায় সংবাদ হয়ে গেছে নবীজি নাই, সুতরাং নবীর খবর বলো। ওই লোকগুলো বলতেছে নবী গর্তের ভিতরে পড়েছিল, সংবাদ শুনেছি, আমরা ভালো সংবাদ বলতে পারি না। তারা আবার ছুটলেন। কিছু দূর যাওয়ার পর আর কিছু লোকের সঙ্গে দেখা হলো। তারা বলতেছে, বোন কোথায় যাও, তোমার আপন ভাই উহুদের ময়দানে শহীদ হয়ে গেছে। ওই নারী বলতেছে, ও আল্লাহর বান্দা, ভাই মারা গেছে, ভাই পাওয়া যাবে, বলো তো নবীর সংবাদ কি? কয় বলতে পারি না। কিছু দূর যাওয়ার পর আর একদল লোক বলতেছে, কোথায় যাও, তোমার স্বামী উহুদের ময়দানে শাহাদাত বরণ করেছে।
ওই নারী বলতেছে, স্বামী মারা গেছে তাতে দুঃখ নেই, বয়স এখনো কম আছে, বিয়ে করলে আর একটা স্বামী পাবো, কিন্তু নবী মারা গেলে নবী আর পাওয়া যাবে না। ওই নারী আবার ছোটে কিছু দূর যাওয়ার পর আর একদল লোক বলতেছে, গো বোন কোথায় যাও? তোমার কলিজার টুকরা সন্তান ওহুদের ময়দানে মারা গেছে। ওই বোনটি বলতেছে, ওহুদের ময়দানে আমার সন্তান মারা গেছে কি বেঁচে আছে সেটা জানতে চাই না, জানতে চাই আল্লাহর নবী মারা গেছে না বেঁচে আছে। ওনারা বললেন, আমরা বলতে পারি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই নারী চলে গেলেন, যেয়ে দেখে আল্লাহর নবীর মাথা দিয়ে top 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 করে রক্ত পড়তেছে, হেলমেটটা ভেঙে গেছে, কড়া এখনো ভিতরে আছে, বাহির করা যাচ্ছে না। নবী ওই নারীকে দেখে বলতেছে, বোন, আল্লাহর হস্তে তুমি আমাকে মাফ করে দিও। ওই নারী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি এভাবে বলতেছেন কেন? কয়, যুদ্ধের ময়দানে এসে তোমার বাবা আমার সামনে শহীদ হয়ে গেছে, তোমার ভাই আমার সামনে শহীদ হয়ে গেছে, তোমার স্বামী আমার সামনে শহীদ হয়ে গেছে, তোমার ছোট ছেলেটা যখন ওরা মারতেছিল কোপায়ে কোপায়ে, তখন আমাকে ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মায়ের একমাত্র সন্তান, হয়তো আমার মৃত্যুর পরে আমার মা আমাকে খুঁজবে, আমার মাকে তুমি বিদায় সালাম দিয়ে বলো কিয়ামতের দিন জান্নাতে আমার মায়ের সঙ্গে দেখা হবে। আমি তোমার সন্তানটারে বাঁচানোর জন্য হাজারো চেষ্টা করে কোনো ফলপ্রসূ কিছু করতে পারি নাই, তুমি আমাকে দয়া করে আল্লাহ রাস্তায় ক্ষমা করে দিও। আল্লাহ রসুলের সামনে ওই নারী দাঁড়ায় বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রসুলের সামনে ওই নারী দাঁড়িয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কষ্ট দিবেন না, স্বামী মারা গেছে দুঃখ নাই, বিয়ে করলে আর একটা স্বামী পাওয়া যাবে, বয়স কম আছে, হয়তো ওই স্বামীর মাধ্যমে আবার আমি মা হতে পারবো, বাবা নাই আর একজনকে বাবা বলতে পারবো, কিন্তু আপনি যদি না থাকতেন আমি কার সামনে দাঁড়িয়ে আপনাকে সালাম দিতাম? ইয়া রাসূলুল্লাহ, জীবনের সব গেছে দুঃখ নাই, আপনি আছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সান্ত্বনা। তাহলে রসুলকে তারা কতটুকু ভালোবাসতেন। সেই রসুল মদিনার মসজিদে এসেছে, মন খারাপ, কারণে এক হুজুর কয়শো লোক নিয়ে কেটে পড়েছে? তিনশো। নবীজির সামনে উমর দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন মনটা খারাপ? নবীজি বললেন, শুনুনি। কয় কি? কয়, আমার পিছনে যে হুজুর নামাজ পড়ত, আমার পিছনে যে হুজুর তকবীর দিত, আমার পিছনে যে হুজুর কাতা সোজা করতে বলতো, সেই হুজুরই আজকে যুদ্ধের ময়দানে যাওয়ার দুই দিন আগে তিনশো লোক নিয়ে কেটে পড়েছে।
নবীজির সঙ্গে নামাজ পড়া হুজুর, নবীজির মসজিদে পিছনে দাঁড়ানো হুজুর, নবীজির মসজিদে তকবীর দেওয়া হুজুর, কয়শো লোক নিয়ে কেটে পড়েছে। আজও দেখতেছি যখন ইসলামী আন্দোলন দীর্ঘ বান্নটা বৎসর পরে চেষ্টা করে দিন কায়েমের দ্বার প্রান্তে এসে পৌঁছাইছে, ঠিক সেই সময় আমাদের দেশে একদল মৌলবীরা দিন কায়েমের বিরোধিতা করতেছে। সেই মৌলবী কি তাড়াশের দিকে দুটো চারজন আছে বলে মনে হয়? জোরে বলেন আছে কিনা?
যদি না থাকবে তাহলে আল্লামা সাঈদীর মৃত্যু রায়ের পরে
গোল চত্বরে মিছিল করেছিল কারা? সিরাজগঞ্জের মাটিতে মিছিল করেছিল কারা? তাড়াশের মাটিতে আনন্দ মিছিল করে মিষ্টি বিতরণ করেছিল। বলেন তো এই ষোলো বছর এই নেতারা কি খাতি বেরিয়েছে? মামলা লাগিন, মামলা হয়নি, জেলখানায় যাওয়া লাগেনি, তারপরে হাইকোর্টে জামিন ধরা লাগেনি,
সব জানি, কারণ আমার নামে বিশটা মামলা।
নিচে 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 ওগুলো নিচে।
তাহলে আমি তো ভালোই জানি একটা একটা মামলার খরচ কত, কথা বলেন ঠিক না ঠিক? এই জন্য আমি ভাইয়ের কাছে খুব বেশি দাবি করব না। ভাই আমাকে কানে কানেই বলেছেন পাঁচ হাজার টাকা নগদ আর পাঁচ হাজার টাকা পরে দিয়ে দে ইনশাল্লাহ। তাহলে আজকে মাহফিলে সভাপতি দশ হাজার টাকা। লিল্লাহে তাকবীর।
আমসারের আব্দুর রাজ্জাক পনেরোশো টাকা।
আনসার আর আব্দুর রাজ্জাক দুইজনে পনেরোশো টাকা। আল্লাহ কবুল করুক, সবাই মিলে বলেন নারায়ে তাকবীর।
জি প্যাকেটগুলো নিচে, প্যাকেটগুলো নিচে, কালেকশন শেষ।
এবার
এইটা দুই হাজার টাকা ডক্টর আব্দুল সামাদ, ওই যে
ডাক্তার আব্দুল সামাদ দুই হাজার টাকা। এ জোরে বলেন মারহাবা।
আমি দ্বিতীয় বক্তাকে নিজে সময় বেঁধে দিয়েছিলাম যে ভাই, দ্বিতীয় বক্তাকে বলেছিলাম দশটা পর্যন্ত বলবেন, কালেকশন করে নিয়ে আসবেন। উনি কালেকশন করছেন, কিন্তু যতটুকু পেরেছেন করেছেন। আমি যদি কালেকশন এখন করতে যাই তাহলে ওয়াজ হবে না, এই জন্য আমি যে পর্যন্ত পারলাম করলাম। যদি কেউ বড় অঙ্কের কেউ বাকি থাকেন, দেখেন তো ভাই কয় হাজার দেয়।
বাবজান, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম, এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী। আমি পাঁচ হাজার টাকা সব জালসাতে দিছি, আপনি একটু আমার জন্য দোয়া করুন।
ও ও
এই আমার জহুরুল ইসলাম ভাই আগামীতে এই ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থী, জি উনি প্রতিটা মাহফিলে পাঁচ হাজার করে টাকা দিচ্ছেন।
জি, আসসালামু আলাইকুম।
আজকের মাহফিলও পাঁচ হাজার টাকা। জোরে বলেন মারহাবা, নারায়ে তাকবীর।
জহুরুল ইসলাম ভাইকে আল্লাহ কবুল করুক, আমার সভাপতিকে আল্লাহ কবুল করুক, আবু বাক্কার ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে, আল্লাহ পাক সবাইকে কবুল করুক। সবাই কবুলের ভিতর থেকে সবাই তো ইমাম হতে পারবে না,
সবাই যদি ইমাম হয় তো মুক্তাদি হবে কারা? তাহলে ইমাম তো একজনের দরকার, ইমাম দুইজন হলে তো হবে না। তা সবাইকে আল্লাহ মসজিদে কবুল করুক, ওর ভিতর থেকে যোগ্য ব্যক্তিকে আল্লাহ পাক ইমাম হিসাবে কবুল করুক।
উনিও পরে
আমার আব্বা এখানে কবরে শুয়ে আছে, আর আমার জি জাহাঙ্গীর আলম, আর আমার আম্মা অসুস্থ, দুইজনের জন্য দুই হাজার।
এখানে কবরে শুয়ে আছে। আপনার নাম কি? জাহাঙ্গীর আলম। আম্মা অসুস্থ, জাহাঙ্গীর আলমের ভাই বাপ মার জন্য দুই হাজার টাকা। জোরে বলেন মারহাবা। শোনেন, কর্তৃপক্ষরে বলি, ভাই বসেন, দোয়া হবে, বসেন বসেন। কর্তৃপক্ষরে বলি, যদি আপনারা মনে করেন যে আরো কোনো লোক টাকা দেবেন, পিছনে লিখে রাখেন, আমার কাছে কাগজটা ধরাই দেবেন, আমি বলে দেবো। সারা রাত যদি কালেকশন করি তো অস্ত হবে না, এদিকে আমার সময় কম, এই জন্য ওই পর্যন্ত থাক। এরপরও আমি কিন্তু এখনো ছেড়ে দেইনি, যারা শেষে দেবেন তারা অন্তত কাগজটি লিখে দেবেন, আমি আপনাদের নামগুলো বলে ঘোষণা করব। মা বোনদের কাছে কি প্যাকেট গিয়েছিল? মা বোনদের কাছে কি প্যাকেট গেছে? মা বোনেরাও নিশ্চয় দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আমার ভাইয়েরা, তাহলে আমি আপনাদের সামনে সব কোরআন শরীফ নিয়ে গেল, আমার সে কোরআন শরীফটা গেল কই? আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে, জি জি শুক্রিয়া। আজকের মাহফিলের বিশেষ একজন মেহমান, উনি আমার সাথে যোগাযোগ করছে, পাঁচশো টাকা দিয়েছেন। আমার ভাইয়েরা।